আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, পদ্মা সেতু। তো পদ্মা সেতু হওয়াতে আসলে খুবই সুবিধার মধ্যে আছি আমরা, বিশেষ করে শরীয়তপুরের বাসিন্দারা, বিশেষ করে আমি স্পেশালি বেশি সুবিধায় আছি, কারণ আমি এখন গ্রামে একা একা চলে যাই, একা একাই আসি। তো এই সকালবেলা যাই, আবার সন্ধ্যাবেলায় চলে আসি। তো এরকম খুব সুবিধা হয়েছে আর কি, দুই এক মাস পর পরেই আমি গ্রামে চলে যাই এই পদ্মা সেতুর কারণে। তো যাই হোক, আজকে একটা এমন পদ্মা সেতুর কাহিনী শোনাবো, হাসতে হাসতে আপনাদের পেট ফাইটা যাবে আমার বিশ্বাস। তো যাই হোক, গাড়িটা দেখেন থেমে আছে। তো এমন সময় উঠছে, যেই গাড়িটার মধ্যে উঠছে এই গাড়িটার সার্ভিস ভালো, এই গাড়িটা কোনোখানে থামে না, এক টান্দা চলে আসে জায়গা মতো। কিন্তু অন্য অন্য গাড়িগুলো স্টপে স্টপে থামে লোক উঠানোর জন্য, কিন্তু এটা থামে না, এটা খুব ভালো, এটার সার্ভিস ভালো। তো যাই হোক, আমি বাড়ি থেকে আসছি, আসার পরে দেখি যে গাড়িটা মানে ছেড়ে দিছে, হর্ন বাজাইতেছে, ছেড়ে দিবে। তো হেল্পারটা এসে বলতেছে আন্টি আসেন না। বললাম যে না, তোমাদের এখানে তো এখন সিট পাবো একদম পিছনে, পিছনে তো কোনো লোক নেই, আমি পিছনে বসতে পারবো না, কোমর ব্যথা করে। কয় আন্টি আপনি আমাদের গাড়িতে পিছনেরটা যাবেন, সেখানেও যায় দেখবেন পুরা গাড়ি ভরে গেছে, আপনাকে সেই পিছনেই বসতে হবে, শুধু শুধু আপনি পঁয়তাল্লিশ মিনিট সময় নষ্ট করবেন। তো চিন্তা করলাম ও ঠিকই বলছে, কষ্ট করে হলে চইলা যায়, বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো হেল্পারের কথা মতো আমি গাড়িতে উঠলাম, উঠটা একদম পিছনে যাই বসলাম। আসলে পিছনে একজনের লোক নাই, আমি একা। এখন তারও মুশকিল, দুই একজন থাকলে তো একটু বসা যায়, আমি তো একা, এমনি আমি পাতলা মানুষ, আমার তো বারে বারে ঝাঁকি দিয়ে দাঁড়া করাই রাখবো। তো কী করলাম, গাড়ি ছাড়লো, আমি আর বসলাম না, পুরা গাড়ি আমি দাঁড়াই আসলাম। তো পুরা গাড়ি মানে অর্ধেক গাড়ি পর্যন্ত আমি দাঁড়াই আসলাম। তারপরে অর্ধেক আসা পর্যন্ত দেখি তিনটা লোক উঠছে, দুইটা ছেলে আর একটা মহিলা উঠছে, ওরা তিনজন একসাথে যাবে। তো যাই হোক, আমি যেখানে বসছিলাম তার সামনের সিটে আর কি দুইজন বয়স্ক মানুষ বসছে আর একটা বাচ্চা মেয়ে বসছে। তো ওরা খুব নিজেদের মধ্যে আছে, খাওয়া দাওয়া এই ফুর্তি সেই ফুর্তি কথাবার্তার মধ্যে খুব ভালো আছে। তো ভাবলাম যে এরা ফ্যামিলি হয়তো। তো আমিও খারাপ নাই, কিন্তু দাঁড়ায় এসেছি আমি, আমার ওই যে বসতে পারতেছিলাম না, বারবার গাড়ি ঝাঁকি নিতেছে পিছনে। তো দাঁড়াইয়া থাকতে থাকতে একটুখানি বসছি, বসার পরে ওরে বাবা রে, আমার নাকের মধ্যে এমন একটা প্রাকৃতিক গ্যাস আসলো, কে ছাড়লো এই গ্যাস পিছনের মধ্যে বুঝতে পারলাম না। আমার পাশে বসছে দুইটা ইয়াং ছেলে, একটা মহিলা, ইয়াং মহিলা। এখন একটা আমার মতো বয়স্ক মানুষ হলে তার সাথে না হয় কথা শেয়ার টেয়ার করা যায়, কিন্তু এই বয়স্ক, আমি হচ্ছি বয়স্ক মানুষ আর ওরা হচ্ছে ইয়াং মানুষ, ওদের সাথে তো এটা শেয়ারও করতে পারতেছি না। আমার গন্ধে নাক বন্ধ হয়ে যেতেছে, কে করলো এই কাজটা, কে করলো এই কাজটা, কারা জিজ্ঞেস করতে পারতেছি না। নাকে মুখে কাপড় দিয়ে বসে রয়েছি। ও বাবা, একটু পরে শুনি কি একটা বাচ্চা বলতেছে আমি আগুম, ও মা গো আমি আগুম, ও মা গো আমি আগুম। এই কথা শোনার পর তো আমি বুঝছি রে বাবা, তুই তো এই কামটা করছস, এই যে এতক্ষণ বই বাদাম টাদাম হাবি জাবি খাইছস, এই তুই এই কামটা করছস। এখন কি করবো, গাড়ি যে গাড়ি থামাই দিছে, গাড়ি থামাই দিয়া বাচ্চাটারে বাইর করছে, বাচ্চাটা যে এখানে হাগু করলো।
তো এখন বাচ্চাটা হাগু করার পরে আমার পিছনে মানে আমার সামনে যে বসে আছে বাচ্চাটার গার্জিয়ান, মহিলা গার্জিয়ান, উনি চিল্লায় বলতেছে, এই পলিথিন দিয়া কিন্তু পুষিস না, পলিথিন দিয়া কিন্তু পুষিস না, বোতল দিয়া পানি নে, আগে হুইসেল হ্যাঁ সে কিন্তু পুষিস, নাহলে কলম গন্ধ কইব তোর লাগে। আমি তো হাসতে হাসতে শেষ, একা একা মুখে কাপড় দিয়ে বাস, ওরে বাবা এটা কোন দেশে এলাম। যাই হোক, তো এখন ও পলিথিন দেয়া কিন্তু ও কাম সারা লাগছে, ও কিন্তু পানি দিয়ে কাম সারে নাই, পলিথিন দিয়ে পানি কাম সারছে। তো এখন গাড়িতে এসে বসছে, ভালো কথা। গাড়িতে বসার পরে কথাবার্তা বলতেছে, কিছুক্ষণ পরে কয় আমি আবারও আগুম, আমি আবারও আগুম। গাড়ি কিন্তু অলরেডি তখন ছাইড়া দিছে। এখন এই বয়স্ক লোকটা যে যে লোকটা যে বাচ্চাটা নিয়ে আসলো উপরে, তো বলতেছে এই তুই আবারও আগবি তো এখন তোর আমি কই লইয়া যাম? কয় তয় আমি বাইতে যাইম গা, তয় আমি বাইতে যাইম গা। এখন বয়স্ক লোকটা বলতেছে তুই বাইতে যাবি গা, ঠিক আছে। তো গাড়িওয়ালারা বলতেছি গাড়ি ঘুরানোর জন্য, এই গাড়িওয়ালা ওরে বাড়িতে দিয়ে আসো। তাই তো তুই তখন তখন ফোন করে করলি কে, নানা ভাই আমারে নিয়ে যাও, নানা ভাই আমারে নিয়ে যাও। তখন বুঝলাম ও আচ্ছা, এটা হচ্ছে ওনাদের নাতি আর ওরা হচ্ছে নানা নানি। তো যাই হোক, এখন বাচ্চা আবারও শুরু করছে, আমি আবারও আগুম, আমি আবারও আগুম। এখন কি করবো, লোকগুলা গাড়িতে ছেড়ে দিছে, আর কিচ্ছু করার নেই। এখন ও এই কাহিনী করতেছে গাড়ির মধ্যে।